সকলে মিলে আমরা এই শোভাযাত্রাটিকে
যে এই প্রথম এগরা বিধানসভার সাহারা অঞ্চল ধুমধামভাবে আয়োজন করলো রামনবমী। আমরা সোজাসুজি রামদার কাছে চলে যাবো। রামদা, এই প্রথম বিধানসভাতে যে এত বড় আড়ম্বর সহকারে করলেন,
খুব ভালো লাগছে, কারণ রাম হচ্ছে রামের ছায়ায় সবাই ছত্রছায়ায় সবাই আসতে চায়। ওই কারণে রাম সবাইকে মনে করেন যে ওনার কাছে যেন সবাই ভক্ত।
নিয়ে মিছিল।
সারা পশ্চিমবাংলায় পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে সাহাড়া 1 নম্বর, মানে এগরা 1 নম্বর ব্লক এবং সাহাড়া গ্রাম পঞ্চায়েত আমরা সম্মিলিত প্রচেষ্টায় ক্ষমতায় ছিলাম। আজকে সমস্ত হিন্দু মঞ্চ জাগরণ হয়েছে। আজ থেকে আমরা সূচনা করছি সারা পশ্চিমবাংলা এবং এগরা বিধানসভা আমরা দখল করব।
এবং এই উৎসব কমিটির যারা কর্মকর্তা রয়েছেন ওনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ভগবান রামচন্দ্রের পূজা বা রামনবমী উৎসব আমরা আজ সাড়ম্বরে আয়োজন করতে পেরেছি এবং তা মনে হয় শান্তি শৃঙ্খলাভাবে সুন্দর করে সুসম্পন্ন হবে।
সাহারা গ্রাম পঞ্চায়েত দখল নিয়েছিলেন আপনারা, এটাই কি আজকের যে রামনবমীতে এটাই কি বার্তা দিচ্ছেন 2026 আপনারা নেবেন?
দেখুন, মানুষের আশীর্বাদ নিয়েই আমরা মানুষের পরিষেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর এবং আশা আমাদের তো আছেই। আমরা গতদিনে আমরা দেখিয়েছি পারফরমেন্স এবং 26-এ আমাদের পারফরমেন্স আরও আরও ভালো হবে এবং আমাদের বিধানসভায় আমরা জিতবই জিতব, বিধানসভা আমরা দখল করবই করব।
রামদা, এই